কি সব খেলা দাও ভাই তোমরা। দেখো খেলা বলে আরে মারলেই হেডশট, মারলেই হেডশট, হেডশট না, আমি নতুন একটা নাম দিছি, এটার নাম হচ্ছে লোকে ঘিলু শট। মারলেই ঘিলু শট, ঘিলু শট ছাড়া কোনো শটই লাগবে না। আর দেখো এর আকাশ থেকে ল্যান্ডিং করতেছে, তাও এদের কোনো ছাড় নেই। আকাশ থেকে ল্যান্ডিংয়ের সময় তারপরেও ঘিলু শট। তাও কি এখন বড় একখান গান দেখছো কি এম এইট টু বি, মানে বলার নেই ভাই, কিছু বলার নেই। কিল হয়ে গেছে ছাব্বিশটা। বাহ রে বাহ, মার মার। এর কোনো রকম কোনো কিছু বাদ নেই, লোকেশন হ্যাক, হেডশট হ্যাক, সব কিছু নিয়ে লাগছে ভাই। মানে কি আর বলবো, আইডি তো বড় আইডি ভাই, এই আইডিতে এরকম হ্যাক লাগায় খেলতেছে একরকম দেখতেছি। এখন তেরো জন তেরো জন বারো জন খেলা দেখতেছি ভাই। তে এরা সবগুলাই তো রিপোর্ট মারতেছে। আমিও মেবি আমার চারটা স্কোয়াডের মানে যে কজন ছিল চার সব সব কটা মিলেই রিপোর্ট মারছি। তে এখনও এই আইডি কিভাবে থাকে? এই আইডি তো সঙ্গে সঙ্গে ব্যান্ড হওয়ার কথা। তো দেখা যাক কি হয়। দেখো আর একটা টিম আপ করতেছে, আর রিপোর্ট তো মনে করো চারটা রিপোর্ট দিছি, এ তো ওরা এসে আবার ভাব মারতেছে মানে কি ভালো প্লেয়ার, আর ভালো প্লেয়ার ওর সাথে এসে টিম আপ করতেছে যে ভালো খেলতেছো ভাই, ভালো খেলতেছো। যখনই দেখতেছে এরকম হেডশট মারতেছে, এরকম খেলতেছে, তখনই তো ওদের বের হয়ে যাওয়া উচিত ছিল, ঠিক আছে না? তা সবগুলাই মিলে রিপোর্ট খাইছে। তা এখন তো রিপোর্ট এরকম মারার পর ভালো করে দেখবে সবাই না, যে দেখবে গেরিনা যে কি অবস্থা, কিভাবে কি, হয়তো বা ওদের ওদেরকে ওই যে হ্যাকারের সাথে খেলছে এই জন্য ওদের র্যাঙ্ক মাইনাস যাবে, হয়তো বা দুই একদিনের জন্য ব্যান্ড হইতে পারে। আর ও তো পার্মানেন্টলি ব্যান্ড হয়ে যাবে আমার ধারণা। আর এরপরেও যদি ব্যান্ড না হয় তাহলে ভাববো যে গেরিনারই কোনো কিছু, তাছাড়া এরকম দেখো এদের কি বলবো ভাই, ভুইয়া কিচ্ছু বলার নেই। তা তোমরাই কমেন্টে কিছু বলে যাও।